এটা সতর্কতা করছে কিন্তু ওরমভাবে করে নাই। অনেক জায়গায় পুলিশ ধরে, অনেক জায়গায় থাকে না, আবার মাঝখানে গাড়ি চলে, হুট করে যে এক জায়গায় থেকে ধরে, যে জায়গায় গাড়ি ধরার কথা না ওই জায়গায় যাও ধরে আলায়।
এখন আমরা আছি হাইকোর্ট ট্রাফিক বক্সের সামনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু অটোরিকশা তাদেরকে নিষেধ করা হয়েছে, তারা যাতে তারা যেন সড়ক মেন সড়কে না উঠে, তারা যেন মেন সড়কে না উঠে, তারা যাতে কোনো বিশৃঙ্খল না সৃষ্টি করে।
এই তারা
অটোরিকশাগুলো আছে তাদেরকে বেশ কিছুদিন ধরে সতর্ক করা হয়েছিল বিভিন্ন ট্রাফিক বিভাগ এবং ট্রাফিক জোনের এবং ট্রাফিকের যারা যারা দায়িত্ব কর্মকর্তারা আছে সবাই তাদেরকে সতর্ক করেছে এবং তাদেরকে বলে দেওয়া হয়েছিল যাতে মূল সড়কে যাতে কোনো তারা রিক্সাগুলো যাতে তারা চলাচল না করে। এবং আপনারা দেখছেন যে এখানে বেশ কিছু অটোরিকশা ধরে তাদের ব্যাটারি খুলে রেখে দেওয়া হয়েছে, তাদেরকে ডাম্পিং কিংবা ব্যাটারি খুলে রেখে দেওয়া হয়েছে এবং তাদের শাস্তিমূলক ব্যাটারি খুলে দেওয়া হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কিছু অটোরিকশা এখানে করা হয়েছে এবং ট্রাফিক বিভাগের যারা কর্মকর্তা আছে আজকে তাদের এই কর্মসূচি অব্যাহত রেখেছে এবং প্রতিনিয়ত তাদের এই কর্মসূচি পালন করছে।
জব
প্রতিদিনই তারা বলে যাচ্ছে, সতর্ক করে যাচ্ছে অটোরিকশা এবং অটোরিকশা চালিত ব্যাটারি চালিত যেই রিক্সাগুলো আছে প্রতিনিয়ত তারা সতর্ক করে যাচ্ছে।
তাদের
কিন্তু সতর্কের ফল ফলশ্রুতিতেও কোনো কাজ হচ্ছে না বিধায় আজকে অটোরিকশাগুলোকে জব্দ করে তাদের ব্যাটারিগুলো খুলে এবং রেখে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কিছু অটোরিকশা এখনো এখানে অবস্থানে আছে। এখন
না, এটা সতর্কতা করছে কিন্তু ওরমভাবে করে নাই। অনেক জায়গায় পুলিশ ধরে, অনেক জায়গায় থাকে না, আবার মাঝখানে গাড়ি চলে, হুট করে যে এক জায়গায় থেকে ধরে, যে জায়গায় গাড়ি ধরার কথা না ওই জায়গায় যাও ধরে আলায়। কিন্তু এটা তো নিয়ম না। সতর্ক করলে মেন পয়েন্টে আটকাতে হবে, যে এই জায়গায় মেন পয়েন্টে গাড়ি যদি ধরে তাহলে তো গাড়ি তো শহরে প্রবেশ করতে পারবে না। এখন দেখা যায় শহর
মেন পয়েন্ট বলতে আমরা কি বুঝতেছি?
মানে আপনি শহরে শহরে ঢোকার আগে যেগুলি রাস্তাঘাট আছে এগুলো জায়গায় পয়েন্টে বসতে হবে। মাঝখানে এসে ধরলে ওইদিকে যেরকম আপনি আজিমপুরে সার্জেন, ওরা কিচ্ছু বলে না, ওরা ছাইরা দিছে। এখন এই জায়গায় ওরা ছাইরা দিলে সুযোগের সদ্ব্যবহার, বাঙালি এটা তো ঢুকিয়া পড়ছে, পরে যাই এই জায়গা ধরেন আটকায় দিছে। হ্যাঁ, কিন্তু ওই জায়গায় যদি আটকাইতো কি সতর্ক করতো যে তোমরা যাইও না, এতদিন যা করছো করো, আর কইরো না, তা তারপরেও তো আইতে পারতো না। তাহলে ওই জায়গায় যদি আইতে লাগতো ওরা ধরতো, তাহলে এত দূরে কোনো পরিশ্রম ক্লান্ত বোধ মানে এত বিরক্ত হতে হতো না। এই কারণে অটোরিকশা চলা নিষিদ্ধ এটা বলেছে অনেক আগে, সতর্কতা করেছে, কিন্তু কোনো আপনার রাত আবার কথা হচ্ছে রাত্রে নয়টার পরে পুরা ঢাকা সিটি নয়টাতে সকাল আটটা পর্যন্ত পুরো ঢাকা সিটি চলবে, এত কোনো সার্জেন কোনো সমস্যা করে না।
প্রতিবন্ধী, আমার এক সাইড প্যারালাইসিস। মানে অটো রিক্সা নটার পরে আপনারা বিআইপি রোডে চলা যায়, ঠিক আছে, নটার পরে চলতে পারবো, আটটা পর্যন্ত চলতে পারে। স্যার আমার ব্রেন টিউমার, আমার এক সাইড প্যারালাইসিস, তারপর আমার আর গাড়িটা ধরছে, আমার চলার মতন কোনো কোনো রাস্তা নাই। আমি এইটা ছাড়া কোনো কোনো আমি কর্ম জানি।
আমি তো প্রতিবন্ধী স্যার।
এখন প্রতিভা আপনারা তো গলিতে চালাইতে
স্যার আমি আমি তো আমার ব্রেন টিউমার, আমি তো গলিতে চালাইতে পারি না। আমি সমান রাস্তা স্যার আমি চালাইতে পারি না, আমার ব্রেন টিউমার স্যার, এক সাইড প্যারালাইসিস
এটা তো তারা, এটা তো আইন শৃঙ্খলা বাহিনী কিংবা ট্রাফিক জোনের যে
স্যার। এই এই তাহলে এই যদি হেরা যদি না দেখে তাহলে আমরা কীভাবে চলবো? বন্ধ প্রতিবন্ধী একটু ছাড় দেব স্যার।
সতর্কতা করছে তারা। প্রতিবন্ধী স্যার ঠিক আছে, নয়টার পরে আপনারা চলতে পারেন, নয়টার পরে
না দেওয়া হয়েছে। আমি আমি মেন রোডে চলি আজকে দুই বছর ধরে,
ঠিক আছে।
আমার একটু ছাড় দেয়, প্রতিবন্ধীকে একটু ছাড় দেয়।